আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজকে দেখেন চারিদিকে হঠাৎ করে বৃষ্টি আরম্ভ হয়ে গেল। অবিরাম বৃষ্টি নয়, হালকা হালকা বৃষ্টি হচ্ছে, তো মনে হচ্ছে আস্তে আস্তে বাড়বে। আকাশ অন্ধকার, দেখতে পাচ্ছি ওই বাড়ির ছাদের উপরে গাছগুলি কেমন দুলতেছে। যে গরম পড়ছে, বৃষ্টি আসলে মোটামুটি দুনিয়াটা ঠান্ডা হবে। মৌসুমী, বৃষ্টি তো নেমে গেল। এইখানে হালকা হালকা বৃষ্টি হচ্ছে, মনে হচ্ছে অন্য কোথাও বৃষ্টি হচ্ছে, বুঝছো? এটা হাওয়া, ঠান্ডা হাওয়া লাগতেছে। হাওয়া আছে বেশ। আকাশটা পুরোপুরি মেঘলা। বেশি করে বৃষ্টি হলে ভালো হতো, পরিবেশটা একেবারে শান্ত হয়ে যেত।
ভাত বাড়ছি, কই গেলা?
আসতেছি আসতেছি। ও সব রেডি করে ফেলছো?
হুম।
আচ্ছা, কি রান্নলাম ম্যাডাম আজকে? আমার ম্যাডাম কি রানলো আমি তো দেখালাম না।
আজকে কিছু রান্না করতে পারিনি বেশি, শরীরটা তো জানোই খুব খারাপ, প্রচন্ড ঘাড় ব্যথা, মাথা ব্যথা।
মাথা ব্যথা কমে না তোমার?
ভাত খাই একটা নাবা খাবো। এর মিক্সড ভর্তা, একটা ঢেঁড়স আবার ছিল বাইর করে পাইনি, ঢেঁড়স, কাঁকরোল, পটল, এগুলো দিয়ে একটা মিক্সড ভর্তা।
আচ্ছা, মিক্সড ভর্তা। আচ্ছা,
আর ওই যে আমাদের উঠানের কচুর লতি,
ওই যে গ্রামের থেকে আনলাম যেটা।
হ্যাঁ ওই যে আমাদের
হ্যাঁ হ্যাঁ
উঠানের সাইডে যে কচু গাছ আছে কয়টা, ওটা লতি।
হ্যাঁ, সুন্দর।
আর হচ্ছে যে ডিম বোনা করছি।
ডিম ভুনা।
হ্যাঁ
না খারাপ হয়েছে কি, আপনার সমস্যা কি আছে?
হ্যাঁ। আর এই যে তুমি পুরা পছন্দ করে দেখে রাইস কুকারের পুরাটা, তাই তোমার একটু দিছি, বলে দিলাম।
ভালোই আছে। আচ্ছা, thank you, thank you. আপনারা কিছু মনে করেন না।
হ্যাঁ, তুমি পছন্দ করো, আমি পছন্দ করি, এর জন্য।
হুম হুম, মুখে শক্ত শক্ত লাগে তো ভালোই লাগে আর কি। ঠিক আছে, থাকেন আমাদের সঙ্গে, আমরা একটু খাওয়া দাওয়া করি, আবার দেখাবো।
এর জন্য। বৃষ্টির দিন সবাই নিশ্চয় ইলিশ ভাজা খাচ্ছেন কেউ কেউ।
হ্যাঁ, সবাই নিশ্চয়। হ্যাঁ, ইলিশ ভাজা খাচ্ছেন, খিচুড়ি খাচ্ছেন।
হ্যাঁ, খিচুড়ি খাচ্ছেন, গরুর মাংস ভুনা খাচ্ছেন, আর আমরা ভেরি সিম্পল খাবার খাচ্ছি।
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ, শুক্রিয়া।
আলহামদুলিল্লাহ। শোনো, খাওয়াটা যার যার রিজিক, আল্লাহ যার যার কপাল যেটা লিখে রাখছে, ভাগ্যে যে লিখে রাখছে সেটাই খাবে।
হ্যাঁ সেটাই।
ঠিক আছে, থাকেন আমাদের সঙ্গে, আবার দেখা হবে ইনশাআল্লাহ,
আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। আজকে সারাদিন বৃষ্টি আর বন্ধ হলো না, টিপ টিপ বৃষ্টি পড়ছে, হালকা হালকা বাতাস বইছে। সারাদিন আর বাইরে যাওয়ার কোনো অবকাশ হলো না। দেখতে পাচ্ছেন বন্ধুরা, বৃষ্টি হচ্ছে। মৌসুমী কি অবস্থা? বৃষ্টি তো আর বন্ধ হলো না। ও কি করতেছ? Oh my god, oh my god. আচ্ছা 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 আচ্ছা, এ তো ভালো জিনিসই বানাচ্ছ। হুম, বাহ, সুন্দর তো বানাচ্ছ, সুন্দর হয়েছে তো। হুম,
পিঠটা বানাই।
এটাই বানাও না। দেখছো না কি অন্ধকারই আছে, দেখো বাইরে, বাইরে ছবি নিচ্ছি, বৃষ্টি হচ্ছে বাইরে বেশ।
চা দিয়ে খাওয়ার জন্য বানাই।
না না, পুরি টুরির এগুলো ভালো, ঠিক না?
হ্যাঁ, পুরি টুরি ভালো লাগে না খাইতে, মজা লাগে না।
কিন্তু মাঝে মাঝে খাইতে হয় আবার, ও আবার ই দিতে হয় নাকি, চাপ দিতে হয়।
হয়তো ঢেকে দিতে হয়
আর মুছে না এখন পরে, এই হাত পুরে সেজন্য পরে থাক না একটু, পড়লে পরে আবার মুছে যাবে।
না। এই যে একটু বললো তাই একটু মুছে দিই।
এ তোমার হাতের মধ্যে গরম তাপ লাগে সেই জন্য।
হ্যাঁ, এই যে হাত দিয়ে এমন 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 করে দিতে হয়।
হ্যাঁ,
দেখি একটু হাতটা আবার ধুয়ে নিই না মধ্যে
হয় নাই?
আর একটু এই যে দিতেছি।
বাপরে বাপরে বাবা, এই রে ম্যাডাম রে, এটা হাতে লাগবে, হাতে লাগবে তোমার। আদের কি বলে, তোমার হাত পুড়ে কেন?
হ্যাঁ, তুমি জানতে পারো না, এত বছর রান্না করো তাও শুধু তোমার হাত পুড়ে।
তুমি রাঁধতে পারো না?
এটা বলে কে জানেন? আমার ছোট নাতি।
তো প্রচন্ড মাথা মোটা মনে হয়।
হ্যাঁ, এটা বলে আমার ছোট নাতি আদিয়াত।
আদিয়াত, আদিয়াত সাহেব
আদিয়াত সাহেব আপনারা চিনেন, ছোট সাহেব।
কত সিরিয়াসলি বলে, হাত পরে কি করে? হ্যাঁ, তুমি রান্না করো না?
তুমি রান্না শিখো নাই,
ও রান্না শিখো নাই?
তোমার শুধু হাত পুড়ে। আমার বকা।
এটা কি বলে, চিত্রটি নাকি?
অনেক দেশে অনেককে অনেক নাম দেয়। আমরা যেমন বলি চিতরুটি, তাই না?
হুম হুম হুম,
অনেকে বলে শীত পিঠা।
ওই তো পিঠা আর কি, পিঠা রুটি একই ধরনের কথা। ওকে বানাও। হ্যাঁ
এরা আমাদের টাঙ্গাইলের জামাইদের নাস্তা, না? সকালবেলা নতুন জামাইকে এই শীতরুটি, দেশি মুরগির ঝোল আর গরুর মাংস দিয়ে, তারপর পরাটা, চিতই পিঠা, এগুলো হচ্ছে জামাইয়ের, নতুন জামাইয়ের নাস্তা।
হ্যাঁ, তোমাকে হুম, আর সৌভাগ্য হয়েছিল তো, এখন তার শাশুড়ি নাই। ওকে, আমি বসলাম এখানে টিভির সামনে নাকি?
হ্যাঁ
আমি টিভির সামনে বসলাম,
বসো, তুমি বসে টিভি দেখো।
নিয়ে রেডি করে নিয়ে আসো। টাঙ্গাইলের জামাই রেডিমেড খাবে সব, ঠিক আছে না?
ভালো হয়েছে।
এসে গেছে, এসে গেছে। হ্যাঁ,
অনেক মজা হয়েছে।
অনেক মজা হয়েছে।
টেস্টি।
তুমি আগে বলো।
টেস্টি পিঠা। তুমি খাও, অনেক মজা হয়েছে।
তাই কি হলো? হুম
এই গরমের মধ্যে কষ্ট দিলে তখন আমারে।
হুম খাও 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 খাও। আমার ক্যামেরা অন হয়েছে, খাও। প্রথম তো ক্যামেরাই অন করি নাই, মাঝে মাঝে এই ভুলটা আমার হয়ে যায়।
হুম
যা বন্ধুদের কাছ থেকে বিদায় নিয়ে নাও। এই চার শীত রুটি খাওয়ার মধ্যে দিয়েই আজকে বিকেল এখান থেকেই বিদায় নাও।
হুম
আবার দেখা হবে আগামী।
ইনশাল্লাহ আগামী কোনো ভিডিওতে দেখা হবে।
তুমি বলে দাও সবাইকে।
আপনারা সে পর্যন্ত সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, আমাদের পাশে থাকেন, আমাদের চ্যানেলটাকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, আমাদের ভিডিও দেখবেন, সুন্দর সুন্দর কমেন্ট করবেন। না ইনশাল্লাহ আবার অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে চলে আসবো আপনাদের সামনে।
হ্যাঁ,
সে পর্যন্ত সবাই সুস্থ থাকেন, যে যেখানে থাকেন ভালো থাকেন।
ইনশাআল্লাহ।
আল্লাহ হাফিজ, ফিয়ামানিল্লাহ, আসসালামু আলাইকুম।
আজকের মতো এখানে শেষ না?
হুম।